পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতির পটভূমি পুরোপুরি বিপরীতমুখী হয়ে পড়েছে। যেদিকে আগে আওয়ামী লীগের পাল্লা ভারী ছিল, এখন বিএনপির পাল্লা ভারী হতে শুরু করেছে। তবে বিএনপি ছাত্র জনতার এই যে গণবিপ্লব, সেই বিপ্লবের মুখে যেই স্বাধীনতা অর্জন হয়েছে, সেই স্বাধীনতার অর্জনের বা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে দেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন করতে চায়। অন্তত বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃত্বে যারা রয়েছেন, একেবারে তারেক রহমান থেকে শুরু করে তাদের প্রত্যেকের কথাবার্তার মধ্যে এই ধরনের বিষয়গুলো কিন্তু আমরা রিফ্লেক্ট হতে দেখছি গত কিছুদিন ধরেই। দীর্ঘ সময় ধরে দেশের যে রাজনৈতিক সংকট চলে আসছে, সেটা কিন্তু আর বিএনপি চায় না। তারা চায় স্থিতিশীল একটি বাংলাদেশ এবং দলটির চাওয়া আগামী বাংলাদেশ হবে স্থিতিশীল বাংলাদেশ, যেখানে সুষম গণতন্ত্রের চর্চা হবে, থাকবে মানুষের বাক এবং মৌলিক স্বাধীনতা। আর এই জন্য রাজনীতিতে গুণগত রাজনীতিতে যে গুণগত পরিবর্তন পরিবর্তন আনা প্রয়োজন, সেটা তারা আনবে। দলটির নেতারা বলছেন যে এই পরিবর্তনের ভিত্তি হবে একত্রিশ দফা। আগামী আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে তারা সব দল মতের এবং লোকদেরকে সন্নিবেশ করে একটি রেইনবো নেশন গড়ে তুলবেন। মানে বিভিন্ন সেক্টর থেকে লোকজনকে একটি জাতীয়তাবাদের আদর্শের ভিতরে নিয়ে এসে একটি জাতীয়তাবাদের ভিত্তিক দল, মানে একটি সরকার গঠন করা প্রয়োজন বলে তারা মনে করছেন। এবং বিএনপি নেতারা বলছেন যে শুধু এটাই নয়, দলের সাংগঠনিক পর্যায়ে তারা গুণগত পরিবর্তন চান। এবং এবং আপনারা জানেন যে দেশের বৃহত্তম এই রাজনৈতিক দলটি কিন্তু গত পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশে যে রাজনৈতিক পরিবেশের ভিতর দিয়ে যাচ্ছিল, তারা কার্যত অকার্যকর হয়ে পড়ছিল। সেখান থেকে তারা গুণগত পরিবর্তনের জন্য সাংগঠনিক যে কাঠামোগুলো, সেই কাঠামোগুলোরও উন্নয়নের কথা বলছেন। এবং আমরা যদি বলি পাঁচ আগস্টের পর থেকে তারেক রহমানের প্রতিটি বক্তৃতার বিশ্লেষণ যদি আমরা দেখি, তিনি দীর্ঘদিন ধরে এই যে ব্রিটেনে আছেন, ব্রিটেনে থেকে ওয়েস্টমিনিস্টার গণতন্ত্র যেটা ফলো করছেন, ব্রিটেনের রাজনীতি, ইউরোপের রাজনীতি, ইউরোপের নির্বাচন ব্যবস্থা, সরকার দলগুলো কীভাবে কাজ করে, বিরোধী দলগুলো কীভাবে কাজ করে, সরকার দল এবং বিরোধী দল তারা কমন ইন্টারেস্ট নিয়ে কীভাবে জনগণের কল্যাণে কাজ করে যাচ্ছে, এই বিষয়গুলো থেকে তিনি যেই অভিজ্ঞতা অর্জন করেছেন, সেই অভিজ্ঞতা দিয়েই কিন্তু তিনি বাংলাদেশকে ঢেলে সাজানোর পরিকল্পনা করছেন বলে তার কাছের নেতারা বলছেন। এবং আমরা কিন্তু গত কয়েকদিন ধরে তারেক রহমানের যে বক্তব্যগুলো, তিনি সাংগঠনিক যে বক্তব্যগুলো দিচ্ছেন তারা বাংলাদেশে, সেগুলোতে কিন্তু এই জিনিসগুলোরই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপি নতুন বাংলাদেশ চায়, যেখানে মানে দুর্নীতি, লুটপাট, তারপর গুম, খুন ইত্যাদি এই বিষয়গুলো থাকবে না, থাকবে না রাষ্ট্রীয় নির্যাতন, নিপীড়ন, মানুষের কথা বলার স্বাধীনতা থাকবে, এটাও তারা চায়, নিশ্চিত হবে মৌলিক অধিকার। দলটি মনে করছে যে দুর্নীতি বর্তমানে বাংলাদেশের জন্য একটি বড় সমস্যা। এছাড়া দীর্ঘদিন ধরে চাঁদাবাজি, লুটপাট, লুটপাট দখল এই যে বিষয়গুলো চলে আসছে, ছাত্র জনতা আকাঙ্ক্ষিত বাংলাদেশ করতে হলে এগুলোর লাগাম টেনে ধরতে হবে। এবং সেটার লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই পাঁচ আগস্টের পরে বিএনপির নেতৃবৃন্দ থেকে অথবা কর্মী যারাই লাগামহীন আচরণ করেছেন তাদেরকে কিন্তু লাগাম টেনে ধরা হয়েছে, দল থেকে বহিষ্কার করা হচ্ছে, কাউকে স্থায়ীভাবে বহিষ্কার করা হচ্ছে, তা কাউকে সাময়িক বহিষ্কার করা হচ্ছে এবং কাউকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হচ্ছে। এবং একেবারে শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দকেও কিন্তু আমরা কারণ দর্শানোর নোটিশ দিতে দেখেছি গত কয়েকদিনে। সুতরাং এই কয়েকটা, তারপরে এই যে প্রবাস থেকে বিএনপি নেতারা বাংলাদেশে গেলে তাদেরকে যাতে সংবর্ধনা, এয়ারপোর্টে যাতে গিয়ে বিশাল লোকবহন নিয়ে হাজির না হওয়া, এই বিষয়গুলোর ব্যাপারে কিন্তু তারেক রহমানের স্পষ্ট কিছু নির্দেশনা এবং সেই নির্দেশনা মোতাবেক তারা কিন্তু ব্যবস্থাও নিচ্ছে। সুতরাং এই যে আগামীতে যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে তারা যেটা বলছে একটা রেইনবো নেশন গড়ে তুলবে, যে রেইনবো নেশনের আওতায় সব দল মত সব কিছুর একটি এই একটি একটি সন্নিবেশ হবে এবং সেটার মাধ্যমেই তারা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, যেই বাংলাদেশের কথা গণ অভ্যুত্থানে, ছাত্র জনতার অভ্যুত্থানে উঠে এসেছে, যেই বাংলাদেশকে প্রত্যাশা করছেন দেশের বেশিরভাগ মানুষ, দেশের বাইরে থাকা কোটি কোটি প্রবাসীরা। A S M Masum, Runner T V, London.